নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। অনেকদিন পর আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে যে রেসিপিটা আমি উপস্থাপন করছি তা হলো কিভাবে বাড়িতে স্যান্ডউইচ তৈরি করা যায়, যেটি আপনারা স্ন্যাক্স হিসাবে সন্ধ্যাবেলাও দিতে পারেন অথবা বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য tiffin হিসেবেও টিফিনেও দিতে পারেন। স্যান্ডউইচটি বানাতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি কতগুলি স্লাইস ব্রেড। তারপর স্লাইস ব্রেডগুলি সাইডে রেখে দিলাম এবং এর ফিলিংটা তৈরি করতে একটা কড়াইতে ঘি নিয়ে নিলাম। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও নিতে পারেন। তার সাথে পেঁয়াজ এবং গার্লিক আমি ভেজে নিচ্ছি। তারপর অল্প গাজর এবং গাজরটিকে নাড়াচাড়া একটু করার পর তার সাথে আমি নিয়ে নিচ্ছি বিনস, মানে ফ্রেঞ্চ বিনস, বা আপনার মটরশুঁটিও দিতে পারেন এবং বাঁধাকপিও দিতে পারেন। আমি এখানে সবগুলোই ব্যবহার করেছি। এরপর যেটি আমি দিচ্ছি তা হলো বয়েলড চিকেন। এটি আমি আগেই বয়েল করে রেখেছিলাম, ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এতে কিছু আমি ইন্ডিয়ান স্পাইস দেব, যেটা আমি জিরা পাউডার এবং হলুদ পাউডার ব্যবহার করেছি। হলুদ এবং জিরা পাউডার ভালো করে ভেজে নেবার মশলার পর এতে আমি বাঁধাকপি দিচ্ছি। অল্প বাঁধাকপিটা মশলার সাথে মিশে গেলে এতে আমি বাইন্ডিং এজেন্ট, এখন আমি দিচ্ছি সল্ট, স্বাদ মতো সল্ট দেবো স্বাদের মতো, এবং বাইন্ডিং এজেন্ট দেবো আমি মানে পটাটো, আলু দেবো, বয়েল করে রেখেছি এবং এটাকে গ্রেট করে নিয়েছি। এতে এভাবে ভালোভাবে আমাদের ফিলিংটি তৈরি হয়ে যাবে। এরপর ফিলিংটি আমি একটি বাটিতে বা সাইডে পাত্রে আমি রেখে দিচ্ছি। এরপর এর সাথে আমি পটাটো মানে আলু ভাজা আমি সার্ভ করবো। এর জন্য আলুটাকে আমি ফিল করে নিয়েছি, দেখিয়ে দিলাম। আর কিছু Mint চাটনি, তার সাথে আমি আগেই বানিয়েছি Mint চাটনি বানাতে আমাদের কোরিয়েন্ডার এবং Mint ব্যবহার করেছি, তার সাথে পরিমাণ মতো নমক এবং সুইট চিলি, যেটা বাজারে এমনিতে পাওয়া যায়, চিলি সস মাখিয়ে একটু স্পাইসির জন্য বাচ্চারা খুবই পছন্দ করবে, হালকা হালকা ঝাল, খুব বেশি নয়। এবং তার সাথে পরিমাণ মতো বিট নুন দিয়ে দিলাম। ফ্রেঞ্চ ফ্রাই বা আলু ভাজা তৈরি করতে আমি আলুগুলিকে লম্বা লম্বা করে কেটে নেবো একই সাইজের। ফ্রেঞ্চ ফ্রাই করতে এলে আমি প্রথমেই আলুগুলিকে ব্লাঞ্চ করে নেব।
ব্লাঞ্চ করার সময় অবশ্যই একটু লবণ দিয়ে দিতে হবে সাদা জলে। তারপর অল্প সিক্সটি টু এইট্টি পারসেন্ট আমি ব্লাঞ্চ করে নেব। এরপর ব্রেডগুলিকে বা স্লাইস যে ব্রেডগুলি আছে সেগুলিকে আমি সেঁকে নেব তাওয়াতে। আলুগুলি ব্লাঞ্চ হয়ে যাওয়ার পর সিক্সটি টু এইট্টি পারসেন্ট পেকে গেলে এরপর যে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেবার পর এটিকে আইস ওয়াটারে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। এর ফলে ভাজার সময় সুন্দর কালারও আসবে এবং ক্রিস্পি হয়ে যাবে। তার জন্য আগে দেখিয়ে দিলাম, একটা কড়াই আমি তেল নিয়ে নিচ্ছি। এরপর স্লাইস ব্রেডগুলি যে আমি টোস্ট করে নিলাম এর উপর আমি চাটনিটি মাখিয়ে নেব ফিলিং দেওয়ার আগে। তারপর যে ফিলিংটা তৈরি করেছি সব মিক্সচারগুলোর সাথে সেগুলো আমি অল্প অল্প করে উপরে দিয়ে দিচ্ছি। এরপর সুন্দর সাজানো যে টমেটো, এটা স্বাদটাকে অ্যাডজাস্ট করে স্লাইস করার পর অর্ধেক করে কেটে নেব, দেখতেও সুন্দর লাগে এবং একটু টক টক টমেটো এবং খেতে এদের শরীরের জন্য ভালো। তারপর উপর থেকে একটু গ্রেটেড চিজ, আমুল চিজ যে নর্মাল পাওয়া যায় সেটা আমি ব্যবহার করেছি, গ্রেট করে নিচ্ছি। এতে একটু সল্টি ব্যাপার থাকে যে চিজটা ব্যবহার করে এবং হেলদিয়েস্ট ফুড, এটা ডেয়ারি প্রোডাক্ট খুবই ভালো, এটা চিটিয়েও যায় একটার সাথে আরেকটা এবং খেতেও খুব সুস্বাদু হয়। তেলটি গরম হয়ে গেলে আলুগুলি তেলে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গোল্ডেন ব্রাউন হলে নামিয়ে নেব। এরপর ফিলিংটা হওয়ার পর চিজটাকে মেল্ট করার জন্য আরেকবার আমি টোস্টটা টোস্ট করে নেব, বা চাইলে আপনাদের যদি মাইক্রোওভেন থাকে আপনারা মাইক্রোওভেনও করে নিতে পারেন। এরপর ফিলিং রেডি হয়ে গেলে আরেকটু বাটার দিলাম এবং আরও সুন্দর কুচমুচে করে ভেজে নেব। এরপর আরও দুটো স্লাইস ব্রেড দিয়ে ভালো করে ভেজে উপরে চেপে দেব। দেখতে পাচ্ছেন আলুগুলি খুব সুন্দর ভাজা হয়ে যাবে, গোল্ডেন ব্রাউন কালারে হয়ে গেলে আমরা নামিয়ে দেব। পর আমরা একটা কিচেন টাওয়াল নিয়ে নিচ্ছি, এর উপর আলুগুলোকে আমরা রেখে দিচ্ছি। আর আলুগুলিকে সিজন করতে আমরা সল্ট এবং পাপরিকা পাউডার, যেটা আমরা বলে থাকি লঙ্কার গুঁড়ো, খুব বেশি স্পাইসি নয়, এটা দিয়ে দেবো সিজন করার জন্য।
এরপর স্যান্ডউইচটি আমাদের অর্ধেক করে কেটে পরিবেশের জন্য রেডি হয়ে গেল। এইভাবে আমাদের বাড়িতে কিভাবে সহজ উপায়ে চিকেন স্যান্ডউইচ উইথ ভেজিটেবল এবং তার সাথে ক্রিস্পি ফ্রায়েড পটাটো চিপস বলতে পারেন বা ফ্রায়েড ফ্রেঞ্চ ফ্রাই কীভাবে বানানো যায় তা হলো অ্যাকোমোডেশন আপনার টমেটো কেচাপ, যেটা বাড়িতে ছেলেরা খুবই ভালোভাবে ব্যবহার খুবই ভালোবাসে, এবং Mint চাটনি আমি দুটো এখানে দিয়েছি। তার সাথে যদি বড়দের জন্য চিলি সসও ব্যবহার করতে পারেন। এইভাবে বাড়িতেই আপনারা স্যান্ডউইচ করে ইভিনিং স্ন্যাক্স অথবা বাচ্চাদের tiffin এ পাঠাতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।